দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ উনত্রিশ আগস্টের সম্ভাব্য রাশিফল। মেষ রাশির কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে এবং ব্যবসায়ে লাভের সম্ভাবনা রয়েছে। বৃষ রাশির আর্থিক সমস্যার সম্মুখীন হতে হবে এবং সন্তানদের কাজের বিষয়ে সুখবর আসতে পারে। মিথুন রাশি কর্মক্ষেত্রে সতর্কতা বজায় চলুন এবং পুরানো সমস্যা থেকে মুক্তি মিলবে। কর্কট রাশির আর্থিক লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে এবং চাকরিজীবীদের জন্য দিনটি অনুকূল। সিংহ রাশির স্বাস্থ্য ভালো থাকায় কর্মদক্ষতা বাড়বে। সহকর্মীদের সাহায্যে ভবিষ্যৎ পরিকল্পনা এগোতে পারে। কন্যা রাশির সহকর্মীদের সহায়তায় পরিকল্পনার সফল বাস্তবায়ন হবে এবং বুদ্ধিদীপ্ত সিদ্ধান্তে চমৎকার আর্থিক লাভ হবে। তুলা রাশির কর্মক্ষেত্রে মিশ্র ফল রয়েছে। নিজের ভাগের সম্পত্তি থেকে কিছু অংশ আজ ছাড়তে হতে পারে আপনাকে। বৃশ্চিক রাশির সাহসী সিদ্ধান্ত ও কাজের মাধ্যমে সফলতা আসবে। কিছু চ্যালেঞ্জ থাকবে, তবে বুদ্ধি ও সাহস দিয়ে সমস্যা সামলানো সম্ভব হবে। ধনুরাশি আত্মবিশ্বাস ও পারিবারিক সমর্থনে উন্নতি বজায় রাখতে চেষ্টা করুন। স্বাস্থ্য, কথাবার্তায় সংযম অপরিহার্য। মকর রাশির কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে বিবাদ হতে পারে। স্বামীর সঙ্গে তর্ক না জড়ানোই শ্রেয় হবে। কুম্ভ রাশির সাংসারিক কারণে মানসিক যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে এবং অবাক করে দেওয়া কোনো সুখবরও আসতে পারে আজ আপনার জন্য। মীন রাশির ভালো সময় যাচ্ছে। নতুন সুযোগ ও পরিকল্পনার পূরণ এবং সম্পর্ক ও আর্থিক দিকের উন্নতি হবে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকেল তিনটায়। শুভ বিদায়।